হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমি আর sumi's life-এ আপনাদের সবাইকে স্বাগতম। এটা আমার জীবনে প্রথম ব্লগ, তাই একটু নার্ভাস লাগছে। আপনাদের দোয়া আর ভালোবাসা চাই। আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো আমার দৈনন্দিন জীবনের কিছু মুহূর্ত, শপিং, রান্না আর আমার ছেলে মেয়েদের সাথে কাটানো কিছু সময়। চলুন তাহলে শুরু করি। আজ আমি অনেক শপিং করেছি। বেবির খাবারের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র, আরও প্রয়োজনীয় অনেক জিনিস, এর পাশাপাশি আমার নিজের জন্য আর ছেলে মেয়ের জন্য ও কাপড় কিনেছি। সব মিলে আজকের শপিংটা ছিল পুরোপুরি পরিবারের জন্য। এই জিনিসগুলো ব্যবহার করে আমি সামনে আরও সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। এরপর আমি আমার নিজের লাগানো গাছ থেকে সবজি পাড়তে চলে আসলাম। নিজের হাতে ফলানো সবজি তুলতে সত্যিই ভালো লাগে। আমি আমার নিজের লাগানো গাছ থেকে লাউ পেড়ে আনলাম। লাউটা ভালো করে ধুয়ে নিয়ে মাছ পরিষ্কার করে রান্নার প্রস্তুতি নিলাম। আজ ঘরোয়া সহজভাবে লাউ দিয়ে মাছ রান্না করব। নিজের গাছের সবজি আর হাতে রান্না করা খাবার, এই ছোট ছোট জিনিসগুলো আমার সংসারের সুখ। আশা করি রান্নার অংশটাও আপনাদের ভালো লাগবে। এরপর আমাদের ছোট্ট মজার মুহূর্তগুলো। আমার ছেলে মেয়ে খেলাধুলা করছে, একে অপরের সঙ্গে খুনসুটি করছে। দেখতে দেখতে হাসি আর আনন্দে ভরে যায় পুরো ঘর। আর আমি শুধু বসে তাদের খুশি দেখে আনন্দ নিচ্ছি। ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই আমার দিনের সবচেয়ে প্রিয় সময়। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আজকের ব্লগে আমার দৈনন্দিন জীবন, শপিং, রান্না আর ছেলে মেয়েদের খুনসুটি দেখিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।